সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার জুয়ার ভাটা। না, গানটার অপমান করছি না আমি, আবভাব আবভাব কেউ একজন করেছে, ওই টিয়া টিয়া এই শর্ট ভিডিওটা করেছে। ওরা তো স্বামী স্ত্রী, কি বলবো, মানে কেমন আগল পাগল ভিডিও করতে দেখতাম। স্বামীর পায়ের বুড়ো আঙুল বউ মুখে ঢুকিয়ে নিচ্ছে, তারপরে দুজন ডাইরেক্ট কি কোনো জুস খাবে না, এর মুখেরটাও খাবে, ঠিক আছে? তো এইরকম এইরকম করে ওরা। তো ভেরি রিসেন্ট ওর ওই ভিডিওটা, এই যে সতীর কাছে বাধা ছাড়া এই গানটার উপরে যে ও শর্ট ভিডিওটা করেছে, সেটা ভাইরাল হয়েছে। এটাকে বলে ভাইরাল হওয়া, ঠিক আছে? তো ওই যে ওর যে প্যাকনা, একবার ক্যামেরার দিকে তাকানো, আরেকবার হচ্ছে আয়নার দিকে তাকানো, আর মুখটাকে এমন ভাব করা, এমনিতেও ওরকমই ভাব করে, মানে মানুষের টিনাকে ন্যাকা বলে, একে তাহলে কি বলবে? একে কিছুই বলবে না, কারণ মানুষের বিষ যখন যার উপরে ঢালবে তখন শুধু তার উপরেই ঢালবে। তো অত্যধিক ন্যাকামো করে এরা, মানে শুরুর থেকেই এরা ন্যাকামো করে। তো এ একটা ওই ওই রকম টাইপের ভিডিও করেছে, শর্ট ভিডিও করেছে, যেখানটা একবার ক্যামেরার দিকে তাকাচ্ছে, একবার আয়নার দিকে তাকাচ্ছে, আর ঠোঁটটাকে সবসময় হুম হুম, মানে কি ন্যাকা, ভাজা মাছ উল্টে খেতে জানে না। তো এটাকে কেন্দ্র করে, মানে এইটাকে দেখে প্রত্যেকে নকল করছে। আমি ভাবতে পারিনি বৌরানিও সেম ওই পেছনে রিং লাইটটাকে রেখে গলায় রুদ্রাক্ষের মালা পরে, সে ঠিক আছে বেশভূষা, সতীর বেশভূষা তো আর টিয়া কিনে রাখেনি, সেটা সেটাও অ্যাপ্লাই করতেই পারে, কিন্তু একই রকমভাবে ক্যামেরার দিকে তাকাচ্ছে, আয়নার দিকে তাকাচ্ছে, একই রকম ন্যাকামো করছে। ভাই রে ভাই, যে ভাইরাল হলো তারে ডিট্টো কপি করা চাই। কপি করে কেউ কোনোদিনও ভাইরাল হতে পারে না, নিজস্বতা দেখিয়ে তারপরে ভাইরাল হতে হয়, তাই না বন্ধুরা? আমি তো এটাই জানি। তো ওই টিয়া নিজস্ব ন্যাকামো দেখিয়ে দেখিয়ে এই জায়গায় এসেছে। তো বৌরানিও করছে চেষ্টা, সবাই করছে, শুধু বৌরানি না, এখানে অনেকে এই ওর মতনই করছে। আর আমি ভাবছি, আরে এত কেউ কপি করে, আরে বাবারে, ওর থেকে বেটার করার চেষ্টা কর না, আনোখা কিছু করার চেষ্টা কর না, ওই টাইপেরই করছে। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। দুপুরে একটা গেছে ভিডিও, যেটা কিনা খুব জরুরি ছিল, আর বেশিরভাগ মানুষের আমি কিন্তু প্রশংসাই পেয়েছি। ওই ভিডিওটা করার জন্য বেশিরভাগ মানুষের আমি প্রশংসা পেয়েছি, আর বুঝতে পেরেছি যে আমার থেকেও মানুষ বেশি চাইছিল যে আমি এই ভিডিওটা করি। আমি এই ধরনের ভিডিও করা, মানে কি বলবো, উত্তেজিত হয়ে ভিডিও করা প্রায় ছেড়ে দিয়েছি বললেই চলে। কিন্তু কারোর সম্পর্কে না জেনে তাকে এতটা ছোট করা, সেটা শোভা পায় না, শিক্ষিত মানুষদের সেটা শোভা পায় না। তো সেটাই যখন শিক্ষিত মানুষেরা অশিক্ষিত বর্বরদের মতন আচরণ করে, তখন তাকে তা বা তাদেরকে বোঝানোর জন্য ওরকম মূর্তি একটুখানি ধারণ করতে হয়। তাতে যদি তাদের শিক্ষা বলে পেটে কিছু থাকে তাতে তাদের ফারাক পড়বে, আর যদি ভাবে ভাই এটাকেও কন্টেন্ট করব তাহলে কিচ্ছু করার নাই। তো যাই হোক বন্ধুরা, এখন যেটা চলছে ইউটিউবে, এই বাড়িতে থাকলো এই বাড়ির থেকে বেরিয়ে গেল, এই থাকলো এই বেরিয়ে গেল, এই থাকলো এই বেরিয়ে গেল। কার কথা বলছি বা কাদের কথা বলছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এই যে রিতম, ঝিমি আর ফাঁসানি, ওরে বাবা ম্যাডামের ভাষা কইছি ফাঁসানি বা ঈশানি, যাই হোক এদের তিনজনেরই মানে কি বলবো ফকরামও চলছে। কখনো ঢুকছে, কখনো বলছে থাকবো না বেরিয়ে যাব। কালকে যখন ওই রিতমের মায়ের একটা লাইভ দেখলাম, লাইভ না ভিডিও দেখলাম, এগরোল খেতে গেছে, তো দেখছি মেয়েটা ক্যামেরার দিকে তাকাচ্ছেই না, মেয়েটা যে অসুস্থ ফিল করছে সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, আর ওর যে আসার ইচ্ছেও ছিল না সেটাও কিন্তু পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। রিতমের মা নিজেদের মধ্যে সম্পর্ক, সব সম্পর্ক ঠিক আছে সেটা বোঝানোর জন্য মানে মেয়েটাকে জোর করে ক্যামেরার সামনে নিয়ে এসে এগরোল খাচ্ছে, খাওয়াচ্ছে, হ্যাঁ এই এই সমস্ত করছে, সেটা পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে। আসলে এই ম্যাডামের চাপে, এই ম্যাডামের চাপে সবার এমন অবস্থা, মানে হাগা বেরোয় যাওয়ার মতন অবস্থা হচ্ছে, ঠিক আছে। আর তারপরে কি দেখ কি দেখতে পেলাম, সেই রিতমের মায়ের মরা কান্না, মনে হচ্ছে ছেলে আর কোনোদিনও ফিরবে না। হ্যাঁ এগরোল খাচ্ছে, ছেলেকে বাদ দিয়ে তো কোনো সময় খায়নি, তাই মানে ছেলেকে না দিয়ে খাওয়ার জন্য একসাথে খেতে পাচ্ছে না, তাই চোখ থেকে জল বেরিয়ে যাচ্ছে। কি নাটক মারাতে পারে বাই গড, কি নাটক করতে পারে গো। মানে যত পয়সা পাচ্ছে তত নাটকের পরিমাণ বাড়াচ্ছে, যত পয়সা পাচ্ছে তত নাটকের পরিমাণ বাড়াচ্ছে। এরা ক্লান্ত হয় না, এরা এত যে নাটক করে এরা ক্লান্ত হয় না। আমার মনে হচ্ছিল ওই বয়স্ক বেটিটাকে, ওই যে রিতমের মাকে, কিছু মনে করো না, আমার মনে হচ্ছিল এইরকম ভাবে ধরে পেছনে চুলের মুঠিটা ধরে এরকম এরকম একটুখানি করি, মানে হুশটা ফেরাই ওনাকে। হ্যাঁ ওনাকে হুশ ফেরানোর জন্য এরকমভাবে ধরে এরকমভাবে এরকমভাবে একটুখানি গালের মধ্যে চাপড় চটচাপড় মারতে হয়, জোরে না, এরকমভাবে হুশ ফেরানোর জন্য। কারণ ওনার ছেলে পৃথিবী ছেড়ে চলে যায়নি, ওনার ছেলে কম বয়সে পাকামো করে আকীর্তি কুকীর্তি করে তারপরে ফেরার হয়ে গেছে, ফারার হয়ে গেছে। কি করবে, এমন ফাপড়ে পড়েছে, এমন চাপে পড়েছে, বাড়ি ছাড়তে বাধ্য হয়েছে, ঠিক আছে। তো সেই কারণে উনি এমন ভাব করছে, সত্যি এদেরকে কেউ যদি বেলচা দিয়ে এরকমভাবে তুলে ফেলে দিতে পারতো ইউটিউব থেকে, আমি সত্যি তাকে একখানা প্রণাম জানিয়ে আসতাম। ইউটিউব থেকে পুরো বেলচা দিয়ে তুলে ফেলে দিত। তোমরা জানো এর প্রভাব কোথায় গিয়ে পড়ছে? এই যে তিনটে ফ্যামিলি যা করছে, এর প্রভাব কোথায় গিয়ে পড়ছে জানো? ম্যান্ডি আর স্যান্ডির ফ্যামিলিতে।
সারা দিন ম্যান্ডি কখনো রিতম কি দুনিয়া, কখনো রিতম কি মা কি দুনিয়া, কখনো ঝিমি কি দুনিয়া, কখনো চিঙ্কি পাল কি দুনিয়া, সব দুনিয়া দেখে দেখে ম্যান্ডি নিজের দুনিয়া তোলপাড় করে ফেলছে। তোমাদেরকে বলে রাখি, আরেকটা ঘোটালাও খুব তাড়াতাড়ি ঘটবে। কারণ প্রথম যখন এই ঈশানী, রিতম আর ঝিমির মধ্যে গন্ডগোলটা হয়েছিল, আর এই ঝিমির সঙ্গে হচ্ছে তোমার রিতমের সম্পর্ক কাটাকাটি হয়ে গেল, তারপরে আগের জন ফিরে আসলো, এরকমই একটা ঘোটালা ঘটছিল, তখন কিন্তু সবার ভিউজ একদম তুঙ্গে ছিল, ঠিক আছে? ওই রিতমের ভিউজ বিশাল হতো, হ্যাঁ, কথায় কথায় ভিডিও বানাতো আর বিশাল বিশাল ভিউজ হতো। যখন আমার ম্যান্ডির সাথে কথা হয় তখন ম্যান্ডি কিন্তু আমাকে বলেছিল যে আমি ভেবেছিলাম রিতমের সঙ্গে কথা বলবো, যোগাযোগ করব। জানো, অন গড, সত্যি কথা বলছি আমি, একদম, তোমরা জানো আমি মিথ্যে কথা বলি না। তো বলেছিল আমাকে যে আমি ভেবেছিলাম রিতমের সঙ্গে কথা বলবো, তখন আমি আমি ওকে বলেছিলাম তোর কি মাথা খারাপ, তুই একটা ব্লগার, তুই এক সংসারে কাজকর্ম দেখাস আর ওরা নোংরামি করে বেড়াচ্ছে, তুই ওদের সঙ্গে কথা বলবি, তুই ওর সঙ্গে কথা বলবি? ও বলেছিল যে আমি ভেবেছিলাম যোগাযোগ করব, কথাবার্তা বলবো, মানে ভিউজ বিশাল হচ্ছিল সেই কারণের জন্য। তারপরে পরেই এই নটি বিনোদিনীর এই সমস্ত, তো তখন ও আমার সঙ্গে তো যখন কথা হয় তখন তো অলরেডি এই অবস্থা চলছে ওদের, তখন আমার মাথায় এসেছিল। আর এছাড়াও আরও একজন বড় ব্লগার, আমি তার নাম বলছি না, তাকেও ম্যান্ডি এই কথাটা বলেছিল যে এখনকার দিনে ভিউজ পেতে গেলে সংসার ছেড়ে চলে যেতে হবে, সংসারে অশান্তি দেখাতে হবে, হ্যাঁ, পরকীয়া করতে হবে, নতুবা ভিউজ আসবে না, ঠিক আছে? আর সেই বড় ব্লগার আবার আমাকে বলেছিল, হ্যাঁ, তখন কিন্তু ম্যান্ডির এই ঘোটালা সবে সবে আমরা শুনছিলাম, ম্যান্ডির সঙ্গে আমার সরাসরি তখনও কথা হয়নি। তো এই যে এ কিন্তু ম্যান্ডি কিন্তু রিতমকে দেখেই ইন্সপায়ার হয়েছিল, হুম, রিতমকে দেখেই কিন্তু ম্যান্ডি ইন্সপায়ার হয়েছিল। পুনরায় আবার সেই ওদের তিন তিনটে পরিবারেরই লাইফ সমানে দেখছে। ম্যান্ডি আজকে বলছে, স্যান্ডির ভিডিওতে বলছে, ও ম্যান্ডিকে এখন স্যান্ডির ভিডিও তো ভিডিও রেগুলার কমিউনিটিতে দিতে হচ্ছে, টেনে টুনে তুলতে পারছে না গো, কমিউনিটিতে দিতে হচ্ছে। যাই হোক ভালো, বরকে বউ টেনে টেনে তুলবে, তাতে আর অসুবিধার কি আছে, যোগ্যতা না থাকলে ওরকম টেনে টুনে তুলতে হয়। তো তারপরে কারণ এতদিন হয়ে গেছে, এত বড় ব্লগার, লাখের উপরে চ্যানেল। তারপরে কি বলতে যাচ্ছিলাম, হ্যাঁ, তিনজনের ভিডিও লাইভ ভিডিও সব সময় দেখতে থাকে। হ্যাঁ, এই পাগল করা ফ্যামিলির ভিডিও কিন্তু সব সময় ম্যান্ডি দেখতে থাকে। এর পরের স্টেপটা কিন্তু বা এর পরের ঘোটালাটা কিন্তু ম্যান্ডির ফ্যামিলিতে হতে চলেছে পুনরায়, কারণ ও রিতমকে দেখে, রিতমের ভিউজ দেখে প্রচণ্ড পরিমাণে কিন্তু ইন্সপায়ার হয়। হুম, তো পুনরায় কিন্তু এটা হতে চলেছে। তোমাদেরকে আমি সাবধানতার বার্তা আগে থেকেই দিয়ে রাখলাম। হ্যাঁ, ওই যে এখন নেকু কুদুগিরি দেখাচ্ছে না, পুরো নেকি কুদি হয়ে গেছে দোনোজনা, দোনোজনা। আমি দেখেছি সুগার হলে পরে মানুষের খুব প্রথম প্রথম খুব কষ্ট হয় যে প্রিয় জিনিসগুলো খেতে পারবো না। দেখো মিষ্টি, তারপরে এই সুগার হলে পরে যেগুলো খাওয়া বারণ হয় সেগুলো কিন্তু মানুষের বেশি প্রিয় হয়। হুম, তো সেই সেই সব জিনিসগুলো যখন খেতে পারবো না, প্রথম অবস্থাতে মানুষে একটু প্যানিক করবে। স্যান্ডি অতিরিক্ত পরিমাণে করছে সেটা সবাই আমরা বুঝতে পারছি। মানুষ একটু প্যানিক করবে, সবচেয়ে বেশি হবে যেটা সেটা হচ্ছে দুঃখ। যেইগুলো আমরা খেতে পারবো না সেগুলো খাওয়ার জন্য আমাদের মধ্যে ক্রেভিংস সৃষ্টি হবে, প্রচণ্ড পরিমাণে খেতে ইচ্ছা করবে, তো এটা হবে। বাট স্যান্ডি যেটা করছে সেটা মানে অতিরিক্ত লেভেলে গিয়ে করছে। তাই তো বলছি সুগার হলে পরে প্রথম অবস্থায় যেগুলো লাইফ লং একদম আমৃত্যু যেই রোগ থাকে সেই রোগগুলো হলে পরে সত্যি কষ্ট হয়। যেমন আমার থাইরয়েড, আমৃত্যু আমার ওষুধ খেতে হবে। অনেকের এরকম সুগার আছে, প্রেশার আছে, ঠিক আছে, এরকম অনেক রোগ আছে যেগুলো কিনা আমৃত্যু ওষুধ খেতে হয়। কিন্তু স্যান্ডিকে দেখছি সাইকো পেশেন্ট হয়ে গেছে। কেমন আচরণ করছে দেখছো, কেমন একটা আচরণ করছে না? না বউয়ের প্রতি লয়াল থাকা বা বউ বউকে যেগুলো এতদিন দেয়নি বলে বউ অভিযোগ করেছিল এবং পরপুরুষের হাত ধরেছিল, সেই দিকটা থেকে স্যান্ডি ম্যান্ডিকে খুশি রাখার চেষ্টা করছে, সেটা একদম ঠিক আছে। কিন্তু তা সত্ত্বেও ওনা কেমন যেন একটা করে স্যান্ডি, ঠিক ওর মায়ের মতো। মানে এটা ওর বংশগত, এই সুগার যেমন বংশগতভাবে পেয়েছে, ঠিক তেমনি ওই পাগল পাগল অ্যাটিটিউড ওর মায়ের থেকেও পেয়েছে। অতিরিক্ত মাত্রায় না কেমন যেন একটু ছ্যাবলামো করছে। হ্যাঁ, যাই হোক, ও ওর মধ্যে ও করুক গে যাক, অসুবিধা নেই। কিন্তু কথা হচ্ছে, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, ঠিক যেমন আগে ভাই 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 করে পুটুক করে ভাইয়ের গলায় ঝুলে পড়েছে, এখন কিন্তু আবার দাদা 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 করছে, দাদা দাদা করছে। ওই দাদার ঘায়ে ঘাড়ে যদি ঝুলতে যায়, দাদার বউ ওই পাহাড়ে নিয়ে গিয়ে পাহাড় থেকে এক লাথি মেরে ফেলে দেবে, একটা লাথিতে ফেলে দেবে। পাহাড়ে আর জঙ্গলে এক মানুষ খেকো বাঘ থাকে। হ্যাঁ, তখন ওই বাঘ থাকে, বাঘের কোলে গিয়ে পড়বা তুমি, বুঝেছো? একটা কমেন্ট দেখলাম, ভাই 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 মারু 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 সুতপা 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 সুতপা, তারপরে কি ছোট মা ছোট মা ছোট মা ছোট মা, নেক্সট লিখেছে। তো যাই হোক, এই কমেন্টটা আমাকে একজন স্ক্রিনশট মেরে পাঠায়, তোমাদেরকে এখনো দেখাতে পারি স্ক্রিনশটটা, বাট ও না, তোমরা দেখে ফেলবে যে কে পাঠিয়েছে, সেটা দেখানো যাবে না যে কে পাঠিয়েছে। তো স্ক্রিনশটটা আসার পরে আমি ভাবলাম যে যাই, দুদিন তো ভিডিও দেখি না, একটুখানি দেখে আসি কি করেছে। ওমা দেখি সকাল থেকেই যখন যেই মানে ক্ষেত্রে যাবে তখন সেই অনুযায়ী মুখটুক একেবারে নিয়ে শোক শোক শোকস্তব্ধ পরিবারে যাবে, সেই কারণে ওরকমভাবেই যাচ্ছে। আচ্ছা দেখেছো ম্যান্ডি যাদের বাড়িতে গেল, যার মা মারা গেছেন, তার চেহারা দেখেছো?
আর ম্যান্ডির অশৌচ পালন করার সময় ম্যান্ডির চেহারা দেখেছ? <laughs> ওটাকে বলে শোক, আর এটাকে বলে শখ। <laughs> ওই ম্যান্ডির দাদা বৌদি যেটা পালন করছে, বৌদির মা মারা গেছে তো কিছুদিন আগে, বাবা মারা গেছে, sorry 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 বাবা মারা গেছে কিছুদিন আগে, মা মারা গেছিলো, তো বাবা মারা গেছে, তো খুব স্বাভাবিক যে দুজনেই চলে গেল পৃথিবী ছেড়ে, তার শোকস্তব্ধ হয়ে যাওয়াটা খুবই ন্যাচারাল। কিন্তু ম্যান্ডিকে আমরা দেখেছি, ম্যান্ডি সবাইকে শখ করে দিয়েছে। ম্যান্ডি নিজে শখ খায়নি, ম্যান্ডি শখ খাইয়ে দিয়েছে আমাদেরকে। বলছে বাবা যে কি জিনিস, হ্যাঁ বাবা, ভূতনি শাকচুন্নির মুখে রাম নাম, হুম, বাবা কি জিনিস, বাবাকে ঘি পেস্ট করছিল আর আমাদেরকে দেখাচ্ছিল আর বলছে বাবা কি জিনিস। আবার কি বলছে, ওটা করে অনেক তোমাদের গালি খেয়েছি, ওই ভিডিওটার মনিটাইজেশন অফ ছিল। ও মাই গড, কত লস করেছে গো, কত লস করেছে। ওর বাবা একজন ইউটিউবার ছিল তো, তাই ওর বাবা বলেছিল যে আমার যতটুকু পারবি সব দেখাবি। তাই ম্যান্ডি যতটা পেরেছে ওই একটা নেংটির মতন তার প্রাইভেট পার্টটাকে ঢেকে রেখে বাদ বাকি সব জায়গায় ঘি মাখাচ্ছে আর সেটা আমাদেরকে দেখাচ্ছে। বাবার শেষ ইচ্ছা, যদিও বা আমরা সেটা শুনিনি। আমরা কি শুনেছিলাম, মারা যাওয়ার আগের দিন রাত্রেবেলা মেয়েকে একটুখানি ছুতে চাইছিল, মেয়েকে একটুখানি ধরতে চাইছিল আর পাশে বসতে চাইছিল, পাশে বসাতে চাইছিল। মেয়ে কিন্তু পাশে বসেনি, ছোঁয়নি, শুধু বলেছে আছি তো, হ্যাঁ আমি আছি তো, এইটুকুই বলেছিল দূর থেকে দাঁড়িয়ে। ঢেমনি আবার বলছে বাবা কি জিনিস, তাই না? কেন বললাম ঢেমনি? কারণ বাবা সম্পর্কে আমাকে বলেছিল ঢ্যামনা, নিজের বাবাকে আমার সঙ্গে বলেছিল ঢ্যামনা। তা সে যদি বাবা সম্পর্কে এত মানে কি বলবো আলগা পিরিত দেখায়, তাহলে ওকে তো ঢেমনি বলাটা বাঞ্ছনীয়, এক্কেবারে বাঞ্ছনীয়। সবাই আমরা দেখেছি মারা যাওয়ার আগের দিন লোকটা কিভাবে বলছিল যে আমার কষ্ট হচ্ছে। একটা দিন একটা রাত না বাবাকে অসুস্থ অবস্থায়, না বাবাকে নিজের বাড়িতে এনে রেখেছে, একটা ঘর খালি থাকে কিন্তু, না নিজে বাবার বাড়িতে গিয়ে থেকেছে, আরেকটা ঘরেও কিন্তু চকি ছিল, থাকেনি। বাবাও মারা গেল, ঘর বাড়ি চাক চিক করে একদম তারপরে ওখানটায় গেস্ট হাউস বানিয়ে নিয়েছে ওটাকে। এই হচ্ছে বাবা কি জিনিস। ওর মুখে যদি বিশ্বাস করো, যদি কোনো জ্ঞানের বাণী শুনি না, যেটা বলতে পারছি না সেটাই। আর সেখানটায় তোমরা মানে পূর্ণ করে নাও, তোমরা তোমাদের মনের মতন বাক্য বসিয়ে ভালো খারাপ জঘন্য বসিয়ে পূর্ণ করে নাও। এই মেয়েটার ভিডিও দেখে এখন একটাই কথা বলতে ইচ্ছা করে, এরা সপরিবারে অ্যাবনর্মাল, শুধুমাত্র ভিউজ বোঝে, ভিউজের জন্য যা যা করতে হয় এরা শুধু সেইটুকুই জানে, এরা শুধু সেইটুকুই বোঝে, ব্যাস। স্যান্ডিকে দেখবে নিজের ক্যামেরাটা হাতে নিয়ে চারিদিক ছুটছে উইদাউট এনি রিজন, চারিদিক ছুটছে, মনে হচ্ছে যেন এইমাত্র ডোনাল্ড ট্রাম্পের সাথে মিটিং সেরে এসেছে আর কথাবার্তা সেরে মোদিজির সাথে একটা মিটিং করতে যাবে। অবসেসড হয়ে যায় এরা স্বামী স্ত্রী, যে কোনো একটা বিষয় নিয়ে খুব তাড়াতাড়ি অবসেসড হয়ে পড়ে আর খুব তাড়াতাড়ি তাদের অবসেশন চলেও যায়, ঠিক আছে? সেই কারণে এদেরকে নিয়ে এখন আর ভিডিও করতে ভালো লাগে না। নেহাতে ওই কমেন্টটা আসলো তাই ভিডিওটা দেখলাম আর শুনলাম যে ম্যান্ডি সারাক্ষণ ওই তিনটে ফ্যামিলির লাইভ দেখছে। সাথে সাথে আমি তোমাদের সচেতনতার বার্তা, সাবধানতার বার্তা, আবার কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে নতুন কন্টেন্ট নিয়ে এলাম যে এটা আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে, যে এও ইচ্ছে করে সংসারে একটা অশান্তি বাঁধাবে আর ওই ম্যাডামকে ঢোকাবে আর সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তার পেছনে পেছনে পিঁপড়ের মতন চলে যাবে, ব্যাস একে নিয়ে ব্যস্ত হয়ে পড়বে, ভিউজ কামাবে। এবার দুজনে সামিল হয়ে ভিউজ কামাবে। আগের বার অশান্তিটা যেমন রিয়েল ছিল, হুম, এবার হচ্ছে তোমার ফেক অশান্তি দেখাবে, কারণ ও ভালো মতন জানে যে এবার যদি ও বেরিয়ে যায়, অন্য কোনো ছেলের চক্করে পড়ে যদি ও বেরিয়ে যায়, তাহলে তাহলে ও আর ঘরে ঢুকতে পারবে না। সিরিয়াসলি, না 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 না, স্যান্ডি ওকে কিছুতেই ছাড়বে না। তা বলছি কি, তোমাদের কার কার মনে হচ্ছে যে ম্যান্ডির নেক্সট টার্গেট দাদা? কার কার মনে হচ্ছে? কারণ তোমাদেরকে অনেককেই আমি কমেন্ট করতে দেখেছি যে ভাইয়ের পর এইবার কি দাদা, এইবার কি দাদা? আর দাদাও বলছে এটা আমার সোনা বোন, বলছে এটা আমার সোনা বোন। মাগ্গো মা, ওই ভাইকেও বলেছিল আমার সোনা ভাই, মনে পড়ে তোমাদের? ওরা একে অপরকে যখন মানে কি বলবো পিরিত দেখায় তখন আগে সোনা শব্দটা যোগ যোগ করে, রূপা পিতল হীরা এগুলো যোগ করে না, সোনা, সোনা দি ভাই, তুই আমার সোনা দি। বাবা এখন ওই লোকের কাছে ম্যান্ডি হলো সোনা বোন। Sandy, be careful, be careful, ঠিক আছে? ভিউজের জন্য আবার না রঙ্গতামাশা শুরু হয়। আর ওদের লাইভ দেখা বন্ধ কর, বন্ধ করে দে ওদের লাইভ দেখা। এর আগের বার রিতমকে দেখে ইন্সপায়ার্ড হয়ে ভাইয়ের গলায় মালা দিয়েছে, যদি দং হৃদয়ং তব। এই দেখ, তুই কুড়ি জনের সামনে আমার সিঁদুর মুছিয়েছিস, আর দেখ এতজনের সামনে আমাকে সিঁদুর পরাচ্ছে, পারবি? পারবি? আবারও এটা হতে চলেছে, ভিউজ কমের দিকে যাবে আর এরকমটাই করবে। হ্যাঁ, তো চলো বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। বানাই তো না, আমি ভেবেছিলাম ওকে নিয়ে লাইভ করব একটা, তারপরে ভাবলাম আমার এখন কোমরের যা কন্ডিশন তাতে করে এক ঘন্টা বসে বসে লাইভ করা আমার পক্ষে সম্ভব হবে না। হুম, সেই কারণের জন্য লাইভ না করে একটা ভিডিওই বানিয়ে দিলাম, বুঝতে পেরেছো? হুম, সতীর কাছে বাধা সারা, কপালে তার বসুন্ধরা। হুম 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 হুম। চলো টাটা, গুড নাইট। কালকে আসছি আবারও একটা কড়া সত্যি কথার ঘটনা নিয়ে। হ্যাঁ, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।